একটা চালু রেখেছে। আবার অনেকে বলে হাদিস কি আবার জাল হয়? আর একটা বিপদ একটা, হাদিস জাল হয় না। এতগুলো হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন আমার নাম মিথ্যারোপ করবে, মিথ্যারোপ করবে, মিথ্যারোপ করবে, তোমরা সাবধান থাকো। শয়তানও হাদিস বানায়, এটাও হাদিসে আসছে। শয়তান যে হাদিস তৈরি করে ওই হাদিস কি সহিহ হয় না? প্রশ্নই আসে না। অনুরূপভাবে ভণ্ড নবী আসবে না বলা হয়েছে না? কয়জন ভণ্ড নবী আসবে? 30 জন, মানে 30-এর অধিক ভণ্ড নবী আসবে, প্রায় 30 জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন 30 জন ভণ্ড নবী আসতে পারে। এটা সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 509 পৃষ্ঠা খুলেন আপনি। আল্লাহ রাসূল বলছেন যে লাতাকুমুস সাআ দাজ্জালুনা কাযযাবুনা আকরাব মিন সালাসিন কুল্লুহুম ইয়াকুলুনা রাসূলুল্লাহ। অন্তত 30 জন ভণ্ড নবীর জন্ম হবে, না হওয়া পর্যন্ত, না আসা পর্যন্ত কিয়ামত সৃষ্টি হবে না। এটা কার বাণী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। যদি তাই হয় তাহলে আপনি একটু ভেবে দেখেন যে এই ভণ্ড নবী যেগুলো বলবে এদের হাদিস কি সহিহ হবে না জাল হবে? হাদিস তো জাল হবেই। অতএব এই কথা বলবেন না আপনারা যে হাদিস জাল হয় না। হাত জাল হয় না মানে কি? জাল হাদিস উল্লেখ করেছেন এবং এই জাল হাদিসটাকে সহি করার জন্য আবার মূলনীতিও তৈরি করেছে। আজকে মোহাম্মদপুর মসজিদে বলতে চেয়েছিলাম যে মূলনীতি কাকে বলে? আল মুজতাহিদ ইজাস্তাদাল্লা ফাহুয়া তাসহিহ আল্লাহু। যখন কোন মুজতাহিদ ব্যক্তি দলিল পেশ করে ওটা তার জন্য সহি হয়ে যায়, জালও যদি হয় ওটা তবুও সহি। ওটা এটা মূলনীতি একটা তৈরি করেছে। মানাহিজুল মুহাদ্দিসিনের মধ্যে লেখক এই দলিলটা উল্লেখ করেছেন যে উপমহাদেশ এই মূলনীতি তৈরি করে অসংখ্য জাল হাদিস উল্লেখ করেছেন যে মুজতাহিদ ব্যক্তি দলিল নিলেই হাদিসটা কি হয়ে গেল? সহি হয়ে গেল। ওটা যদিও জাল হয়, এটা কি সহ্য করা যায়? এটার মূলনীতি তৈরি করেছে। আপনাদের সাবধান হওয়ার জন্য বলছি, বাংলাদেশের 80% 90% সমস্যা হলো জাল এবং জয়ীফ হাদিস। এমন কোন দলিল পাওয়া যাবে না যেখানে জাল হাদিস আমূল পাওয়া যাবে না, সেখানে জাল হাদিস জয়ীফ হাদিস নাই। সব জায়গায় আছে। কিছু কিছু ক্ষেত্রে আসে দলিলই নাই। থাকলে বলতাম যেটা জাল হাদিস, দলিলই নাই তো কি বলবো, বুঝেননি? তাহলে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, হাদিস সহিহ না জয়ীফ খেয়াল রাখতে হবে। এখন।